প্রচারে ঝড় তোলার পাশাপাশি বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ঝড় তুললেন তার মনোনয়ন পেশের দিনেও। বিশাল শোভাযাত্রাকে সঙ্গে নিয়ে সোমবার মনোনয়ন দাখিল করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এদিন ওই শোভাযাত্রা কেএনসি রোড থেকে শুরু হয় এবং জেলা শাসকের দফতরে শেষ হয়। সুবিশাল এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বারাসাত, মধ্যমগ্রাম সহ বারাসাত লোকসভা কেন্দ্রের বিভিন্ন নেতৃত্বরা। এদিন মনোনয়ন জমা দেওয়ার পর বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে বলতে শোনা যায়, তার মূল প্রতিদ্বন্দ্বী গরম, বিরোধীদের তিনি তার ধর্তব্যের মধ্যে ধরতে নারাজ। এদিন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
দেখুন, কোনো শুভ কাজ করতে গেলে সকলে একসঙ্গে করতে হয়, এটাই ভারতীয় ঐতিহ্য পরম্পরা রীতিনীতি। সেই জন্য আমরা এই যে কাজটা, যুদ্ধটা এবং তার আগে ফর্ম ফিল আপ করে নমিনেশন জমা দেওয়াটা, এটা আমরা শুভ মনে করি। সবাই মিলে একসঙ্গে সেই কাজটা করলাম। সেটা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে যে সেটা তাদের দেখা উচিত, কাজটা আমার নয়, কাজটা তাদের দেখা উচিত। আরও আছে, আপনারা একটুখানি খোঁজখবর নিন যে ওনার সম্বন্ধে আরও তথ্য আছে। সেটা ওদের পার্টির দেখতে হবে, কেননা ওটা তো আমার কিছু করার নেই। যে পার্টি থেকে নমিনেশন সাবমিট করছে সেই পার্টি দেখবে যে তাদের প্রার্থী কে। মানুষকে ওরা বিভ্রান্ত করছেন, মানুষ জানতে চাইছে পার্টি কে, সেটা তো ওদের পার্টি বলবে।
বারাসাত লোকসভা কেন্দ্রে আপনার প্রতিপক্ষ কে?
এখন আপাতত ধরুন প্রধান প্রতিপক্ষ এই গরমটা। কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন প্রকল্পে মানুষ সহযোগিতা পেয়েছেন, তার জন্যই মানুষের এই উচ্ছ্বাস। সেই প্রকল্পগুলো রূপায়িত করার জন্য সর্বদা আমি তাদের পাশে থেকেছি, সেই জন্য তারা পুষ্পবৃষ্টি করেছে। শতাংশ, কেননা আজকে বলে না, আমরা প্রতিদিন রাস্তায় থাকি, প্রত্যেক দিন মানুষের পাশে থাকি, প্রত্যেক দিন দিনে রাতে মানুষের কাজ করি, সেই জন্য নিশ্চিতভাবে জয় আমারই হবে। আজকে নেগেটিভ কথা বলবো না,
বিজেপি দুজন দাঁড়িয়েছে, দুজন।
আমি বললাম তো নেগেটিভ কথা বলবো না, ওদের পার্টি।